সাবধান, দু হাজার চব্বিশে ঘটতে চলেছে ভয়ঙ্কর এই কাণ্ড। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। পৃথিবীতে আজও কত অবিশ্বাস্য ঘটনা ঘটে চলে। পুরাণ মতে যার ব্যাখ্যা থাকলেও বিজ্ঞান তা বিশ্বাস করে না। তবে কারণ যাই হোক না কেন, আজও সেসব সত্যি ঘটনার সাক্ষী থাকে পৃথিবীবাসী। ফের ভয়ঙ্কর এক ঘটনার সাক্ষী থাকতে চলেছি আমরা। দু হাজার সতেরো সালের পর আবারও একবার ঘটতে চলেছে মহাজাগতিক এক ঘটনা। ভগবানের লীলার সাক্ষী থাকতে হবে এই বিরল ঘটনার। ঠিক কি ঘটবে সেই দিন আর কবেই বা ঘটবে জানুন? দু হাজার সতেরো সালের মতো অদ্ভুত এক ঘটনা শীঘ্রই দেখতে চলেছি আমরা। নতুন বছর পড়তে না পড়তেই ছন্দপতনের ইঙ্গিত দিলেন স্বয়ং ভগবান। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মানুষের জীবনে দুই গ্রহ রাহু ও কেতু অভিশাপ বয়ে আনে। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় স্বর্ধনু নামে এক রাক্ষস অমৃত পান করার জন্য দেবতাদের ছদ্মবেশ ধারণ করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কার্যসিদ্ধি হয়নি। এই রাক্ষস অসৎ উপায় অবলম্বন করলেও সূর্য চন্দ্রের কথা মতো তার পরিচয় জেনে যান ভগবান শ্রীবিষ্ণু। এরপর ভগবান শ্রীবিষ্ণু সঙ্গে সঙ্গে তার হাতে সুদর্শন চক্র দিয়ে শিরোচ্ছেদ করেন সেই রাক্ষসের। কিন্তু সেই রাক্ষসের মাথার অংশ থেকে রাহু ও কেতু নামে দুই অশুভ শক্তি সৃষ্টি করে। স্কন্ধ পুরাণ অনুযায়ী সূর্য চন্দ্রকে গ্রহণের ফাঁদে ফেলায় এই দুই অশুভ শক্তির উদ্দেশ্য। সেই উদ্দেশ্য পূরণে আজও তারা সফল হয়। তাই আজও সেই থেকে এই দুই অশুভ শক্তির জন্যই সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয়। দু হাজার সতেরো সালে এই ঘটনা ঘটার পর ফের দু হাজার চব্বিশ সালে ঘটতে চলেছে বিরলতম মহাজাগতিক এই ঘটনা। আটই এপ্রিল ঘটতে চলেছে সেই মহাজাগতিক ঘটনা। সেদিন দেখা যাবে এক মহাজাগতিক দৃশ্য। চাঁদ কার্যত পৃথিবীকে ঢেকে দিনের বেলাতেই নামিয়ে আনবে ঘোর অন্ধকার। মুহূর্তের মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়বে নেগেটিভ এনার্জি। এটি হতে চলেছে এই বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এর আগে দু হাজার সতেরো সালে একুশে আগস্ট এই ঘটনার সাক্ষী থেকেছিল পৃথিবীবাসী। আবারও শক্তিশালী সূর্যকে রাহু তার অশুভ শক্তির দ্বারা আলোহীন করে তুলবে। ফলে দিনের বেলাতে গোটা পৃথিবীতে নেমে আসবে ঘুটঘুটে অন্ধকার। জ্যোতিষ বিজ্ঞানীরা জানিয়েছেন এই বিরলতম সূর্যগ্রহণ স্থায়ী হবে চার মিনিট আঠাশ সেকেন্ড পর্যন্ত। অবশ্য বিরলতম এই মহাজাগতিক ঘটনা ভারতবর্ষ থেকে দেখা যাবে না বলেই জানা গিয়েছে, কিন্তু তার বিপুল অশুভ শক্তি প্রভাব পড়বে এ দেশেও, এমনটাই মনে করছে না জ্যোতিষী বিজ্ঞানীরা। আমেরিকার কানাডা, মেক্সিকো সহ একাধিক দেশ এই ঘটনা চাক্ষুষ করতে পারবে। ভাবলে অবাক হতে হয় যে এই ভেবে যে চাঁদের থেকে সূর্যের ক্ষমতা চারশো গুণ বেশি, কিন্তু তাও এই অশুভ শক্তির হাত থেকে কিছুক্ষণের জন্য হলেও রেহাই মেলে না সূর্যের। যদিও শেষমেশ অশুভ শক্তিকে হার মানতে হয়। প্রতিবারই শুভ শক্তি জয় হয়েছে, যা এবারও হবে। পরবর্তী নিবেদনের জন্য চোখ রাখুন Bartaman Samay Bangla.